স্নান করতে গেছিলাম মনে হচ্ছে ভাই, ওটাই তো বলছে স্নান করতে গেছিলাম মনে হচ্ছে তোমাকে দেখে।
জামাটা ভিজে গেছে, মুখটা ধুতে গিয়ে জামা ভিজে গেছে।
গাইস মুখ ধুতে গেছিল, দেখো না ভিজাই ফেলেছে।
ঠিক আছে চলো গেছি, একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
এগুলো একটু আমার লাগ লাগে ভাই।
তাছাড়া বকবনি দিবে। Hey guys, good morning.
Hey guys, good morning. এখন বাজছে প্রায় 11:30। খুব চাপ গাইস আজকে।
আজকে আমরা খুব লেট করে উঠেছি।
কত ভালো করেছে না ভাই?
হ্যাঁ, আর শরীরটা ভালো হচ্ছে না, পেটটাও ভালো।
হ্যাঁ কালকে গাইস একদিন আমি বললাম না যে 4টায় উঠেছে, দেখলা 4টার ফল পরের দিন 10টা।
হ্যাঁ, কেন তুমি তো উঠতে এটা না,
ওই জন্য আমি করি না গাইস। আমি এখানে আমি বলেছিলাম 6টা 6:30 থেকে উঠবা, তাই ঠিক আছে।
তাও তো আমার খুব তুমি উঠছো 10টা, ও উঠছে 10টা।
তাই বলে 10টা। আমি অনেকক্ষণে উঠছি, আমি মোবাইল ঘাটছিলাম। আর গাইস প্রচন্ড খিদা পেয়ে গেছে আমাদের। নাচছো কেন ভাই ওখানে?
এটা আজকে প্রাইভেটে মিস হয়ে গেছে।
ইস রে, কত আনন্দ না, মা জানলে না বকবে ভাই, আমাদেরকে আগে বকবে।
হ্যাঁ
আর গাইস আমার চাটা সব করে নিয়েছি বাই যাবে, 1 ঘন্টার মধ্যে সব হয়ে গেছে। ভাতটাও বসায় দিয়েছি, ভাতটাও হয়ে গেছে আমাদের। খালি জাস্ট তরকারিটা করতে হয়। বাবা সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, তুমি খালি ভাবছি কি তরকারি করবো, কিচ্ছু নাই, খালি পটল ঝিঙ্গা আর করলা আছে।
ইস রে গাইস, চলো আজকে এই পটল ঝিঙ্গার কি করলা এগুলো, হ্যাঁ বাকিগুলো দিয়ে করে দাও।
করলা, করলা তো খাবোই না,
কিছু ডিম আছে তো,
dim er torkari তাহলে করতে হবে।
dim er torkari করো গাইস। গাইস বলছি, দেখেছো গাইস, আমি তোমাদের সাথে সবসময় কথা বলি, ও তো বলছে এখন আমাকে ইগনোর করছে, তাই তো?
কি
মনে মনে ভাবছো আমাকে ইগনোর করছে, খালি গাইস গাইস বলছে। যাই হোক গাইস, এই যে রয়ে গেছে গাইস, কালকে আমি বলে করেছিলাম না, রয়ে গেছে।
এই দেখো কালকের আমাদের নান আছে। আমার তো পেটটা এখনো ঠিকঠাক নাই, কেন যে বুঝতে পারছি না।
যাই হোক আমাদের খেতে হবে। এই যে চাও করে নিয়েছি আমরা, নান, এই যে তরকারিও আছে, সবকিছু।
চাটা আমি করেছি।
বাহ, তুমি সব শিখে গেছো ভাই। আমি ভাতটা ওখানে ইয়ে করে দিই, তারপরে চলো খেতে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি মায়ের থেকেও ভালো চা করতে পারি।
হ্যাঁ ভালো স্বাদ হচ্ছে তো, ও ভালোই চা করে গাইস।
হ্যাঁ,
চা কি সবকিছুই ভালো করে, অলস ওই কারণেই একটু ইয়ে।
কালকে শুধু লবণটা বেশি হয়ে গেছিল তরকারিতে।
আরে বাবা রে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, সব শিখে যাবে তাই না গাইস বলো? চলো চলো এদিকে চলো, চাটা খেয়ে নিই আমরা।
হ্যাঁ,
ভাতটা ওখান থেকে সরো, নামাই দিই আমি।
এই দেখো গাইস, ভাত আর মার ফেলে দিয়েছে, তাও আবার হাতে হাতে আবার পুড়ে দিয়েছে, এই জন্য বরফের মধ্যে হাত ঢুকাচ্ছে।
আমার হাতটা ফেলে দিয়েছি। হ্যাঁ তাই খুব কষ্ট গাইস,
হ্যাঁ, কি অবস্থা, যেটা পারে না সেটা করতে চায়। কিরকম করে ভাত পড়ে গেছে, ভাতের থেকেও তোমার হাতটা কেমন হয়ে গেল।
মানে কিচ্ছু হয় না। হ্যাঁ ঠিক হয়ে যাবে তাই না গাইস বলো? এখন মা নাই ডেলি আমাদেরকে
আর একটু ফ্রিজে হাতটা রাখো, যেটা বলি সেটা শোনেই না।
না হয়েছে।
আরো
আরো ঠান্ডা লাগছে তো
পেটটা ভরে গেছে।
তাই।
হ্যাঁ, আর আমার তো সকাল থেকে পেটটা ঠিক নাই না, আরো ভরে গেছে মনে হয়।
বাহ গাইস আজকে কত রোদ উঠেছে জানো বাইরে, প্রচন্ড বাজে ছিল দুদিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে তখনই যাচ্ছে না বাইরে। এই যে কি অবস্থা, এতটা গরম, এতটা গরম বাইরে। আমাদের সবকিছু হয়ে গেছে, বলেছিলাম না আমাদের ডাল হয়ে গেছে সকাল সকাল, ভাতও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। খালি আমরা হলো ইয়ে মানে খাওয়া দাওয়া বলতে কি বলতো গাইস, সকালে ব্রেকফাস্ট হয়েছে, ঠিক আছে। ব্রেকফাস্টটা
বাবা, আজকে তুমি রান্নাটা করবা নাকি?
কি করবো,
ডিম আলু,
করে দেবো, কি আছে তাই না গাইস?
কারণ আমার লেট হয়ে যাবে।
ঠিক আছে এখনই করে দিচ্ছি আমি, আমার কত সময় লাগবে
আমি তাহলে করে দেবো জিনিসটা,
কি বলে দিবা?
ডিম আলু ভাজতে হবে।
আমি কি যাই না?
হ্যাঁ, দুদিন আগে রান্না শিখেছে, আবার বলছে।
না, কালকে আলু তরকারিটা ভালোই লাগছে, ওই জন্যই বলেছি।
আমি আগে থেকে ডিম আলু, গুড্ডু আর আমি যখন থাকতাম, তুমি যখন ছিলে না, তখন ডিম আর আলুই করতাম না গুড্ডু। এখন ডিমটা খেয়ে নেই, আমি ডিমের ঝোল করবো, মানে আমি করবো গাইস, কারণ কি ওর শরীরটা খারাপ, ও বললো আরো লেটও হয়ে যেতে পারে, কারণ কি ও স্নানটা করেনি আজকে। কালকে তো উঠলো দেখলে ভোর 4টায়, আজকে 10টা বেজে গেছে গাইস। ও 12টা বেজে গেছে, হ্যাঁ এখন 12টা বাজছে। এই যে গাইস হয়ে গেছে আমাদের ডিমের ঝোল। আর এখানে একটা অমলেট, কারণ কি আমরা একটা ডিম ফাটাই দিয়েছিলাম বের করতে গিয়ে, বুঝলে, ওই জন্য আমি অমলেট করে দিয়েছি পট করে, তিনজন মিলে ভাগ করে খেয়ে নেবো। আর ডিমের ঝোল হয়ে গেছে। এখন পূজা দিয়ে আসুক গাইস, পূজা ওর কমপ্লিট হয়ে গেছে মনে হয়, যাই না হয়েছে কিনা। তো যাই হোক এখানে হয়ে গেছে, ও পূজা দিয়ে আসুক, তারপর আমরা খেয়ে নেবো, ঠিক আছে? চলো একটু ফ্রেশ হতে হবে, এখানে কি দেখো আমার অবস্থা কি হয়ে গেছে, ঘেমে টেমে শেষ একদম, আমি আর পারছি না, এখানে গরমে থাকতেই পারছি না।
A few moments later.
Guys পড়ে গেছে বলে মেয়েটা স্লিপ খেয়ে। ইস রে।
কষ্ট পেয়েছি, পায়ে লাগছে, হাঁটুতে লাগছে।
আসো একটু রেস্ট করো, আসো। ভালো লাগছে তো ভাই তোমাকে দেখতে, কিউট কিউট। হ্যাঁ
হুম,
হুম, ভাত খাবে না আজকে?
খাবো তো।
গাইস ওর নখটা কেটে গেছে না, বারবার খালি লাগছে ওখানে, আর জামাটা দিয়ে মুখটা মুছতে হয় বাবাই। আমি বলি না গাইস বাচ্চাই আছে এখনো মেয়েটা, এমনি গুরুম গুরুম করি আমি।
হ্যাঁ,
গুরুম বাবাই আমার, ইসলে কিউট।
ঘামে গেছি, পুরো পুড়ে গেছি।
আচ্ছা এসিটা অন করেছি, দাঁড়াও। এই যে গাইস দেখো ভাত বাড়া হয়ে গেছে, মানে ওর শরীরটা খারাপ, ওই জন্য আমি আর গুড্ডুই বাড়ছি এখানে। এই যে গুড্ডু দেখো এখানে ডিমের ঝোলটা, ওয়াও ঝোলছে না, কষা কষা করে দিয়েছি আমি।
কি কালার এসছে, কষা মাংস।
হ্যাঁ ভালো আছে না কষা মাংস, দেখেছো গুড্ডুর কত ভালো লেগেছে। বাবাই দিয়ে দেখো শুয়ে আছে এখানে, আসো আসো আসো, এনে দিয়েছি তো, দাও হাত দাও হাত দাও হাত দাও। এ বাবা রে, ওঠো। এই যে দেখো তরকারি দেখেছো, ভাত তরকারি, ওয়াও।
ওয়াও,
এবার উঠো আর খাও।
A few moments later.
এই গাইস গুড ইভিনিং। আমি বলেছিলাম যে মাংস আনতে যাবো, কিন্তু দেখো না কত লেট করছে মেয়েটা।
কি লেট করছি?
কটা বাজে বলো তো ভাই? 7টা বাজে, এসে আবার রান্না করতে হবে দুজনকে, তাই না গাইস বলো? খেতে আবার টাইম মতো না খেলে আবার হবে না, বুঝলে?
হ্যাঁ,
আর দেখো এই যে কি করছে, স্নান করতে গেছিলাম মনে হচ্ছে ভাই, ওটাই তো বলছে স্নান করতে গেছিলাম মনে হচ্ছে তোমাকে দেখে।
জামাটা ভিজে গেছে, মুখটা ধুতে গিয়ে জামা ভিজে গেছে।
গাইস মুখ ধুতে গেছিল, দেখো না ভিজাই ফেলেছে।
হ্যাঁ, চলো গাইস।
তাহলে তোমরাই বলো গাইস, আমি কি ওকে বকা দেই খারাপ করি বলো?
হ্যাঁ
হ্যাঁ খুব শয়তানি শয়তানি করে খালি মেয়েটা, তাতে চেঞ্জ করে না বাবা, এরকম করে থাকলে হবে না, ঠান্ডা লেগে যাবে বুকে।
হ্যাঁ, করছি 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 করছি,
করছি করছি। আর গাইস ওইদিকেও যেতে হবে তাই না বলো?
ভিজেই যায়, কি করবো বলো?
খুব ভালো খুব ভালো খুব ভালো, চেঞ্জ করে নিতে হবে তাড়াতাড়ি।
চলো গাইস, আমরা রেডি হই, তারপর দেখা হবে, ঠিক আছে?
ঠিক আছে হ্যাঁ একদম।
হ্যাঁ,
এ দেখো গাইস কি অবস্থা করেছে মেয়েটা, মাথায় এগুলো দিতেই হবে বাবাই সত্যি।
ভালো লাগছে।
বাবা এটা না আমার গাইস দেখেছো, আর কি সুন্দর করে সেজেছে দেখেছো?
হ্যাঁ,
এমনি সবকিছুই ভালো আছে, বাট এত শয়তানি করছে না, মাথায় এগুলো দিয়েছে এখন ভালো লাগছে।
না ভালোই লাগছে।
আচ্ছা ঠিক আছে তাহলে চলো তাড়াতাড়ি বের হই গাইস, তাই না? মানে কি আমি বললাম 7টা, এখন বাজছে 7:30। গাইস রেডি হতে হতে আর 30 মিনিট পার করে দিয়েছে।
চলো একটু তাড়াতাড়ি রেডি হয়েছে বলতে পারো, কারণ কি এত তাড়াতাড়ি ও রেডি হওয়ার মানুষ না, বুঝলে? কারণ আজকে তাড়াতাড়ি করে দিয়েছে। চলো তাড়াতাড়ি বেরোই আমরা, আবার কেবলটা কিনতে হবে চার্জিং এর, আমার তো মোবাইলে চার্জই নেই মনে হয়, কি অবস্থা হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে মোবাইলটা নিয়ে।
আমার লিপস্টিকটা ভালো লাগছে?
হ্যাঁ একদম ভালো লাগছে। আবার তোমাকে সবকিছুতেই মানায়।
হ্যাঁ চলো।
আচ্ছা চলো।
A few moments later.
এই দেখো গাইস মোমো খেতে আসছে। ওদিকে আমরা চিকেন কিনে রেখে দিয়েছি গাইস, এখন বাড়িতে কখন পৌঁছাবো, এখন কটা বাজে ভাই?
8:30 বললো তো, কিন্তু আজকে ভেজ মোমো।
হ্যাঁ চিকেন নেই গাইস। এই যে গাইস আইসক্রিম নিতে আসছে বেচারা, আইসক্রিম খাবে গরম।
আইসক্রিম আইসক্রিম
গাইস মানে প্রচন্ড গরম লাগছে আমাদের, প্রচন্ড।
এখানে ঢুকো। আর এই যে আমাদের তার নেওয়া হয়ে গেছে, বেচারা ঘেমে গেছে।
হ্যাঁ এই যে তুমি নিজেকে দেখাতে পারছো না বলে।
Tasty tasty.
কি বলছো? এই দেখো গাইস ওর আইসক্রিমে হয়নি।
সুগারটা বেশি বেশি লাগছে।
তো এটা তো থাকে তো, প্রচুর সুগার থাকে। খাও খাও গাইস, রোগা হয়ে গেছে।
চিয়ার্স।
হ্যাঁ রোগা হয়ে গেছে গাইস কিন্তু। হ্যাঁ
এটা খেয়ে আর মোটা হয়ে যাবে।
কিন্তু রোগা হয়ে গেছে গাইস। আজকে ড্রেসটা পরবার সময় এই লক্ষ্য করলাম রোগা হয়ে গেছে আগের তুলনায়। এই কয়েকদিন কাজ করলো মানেই না, ওই কারণে।
হ্যাঁ,
আর রাস্তার মধ্যে আমরা বক বক করছি, কি অবস্থা।
গিয়ে চিকেন বানাতে হবে।
A few moments later.
এই যে গাইস বাড়ি চলে আসছি। এই প্রচন্ড টায়ার্ড হয়ে গেলাম আমরা। কি দেখছো ওটা?
কিচ্ছু না,
কিচ্ছু না? ইস, আমি ভাবছিলাম কিছু দেখছো তুমি।
এখন তো রান্না করতে
এখন রান্না করতে হবে। হ্যাঁ হ্যাঁ একদম খুব কষ্ট তাই না? কিচ্ছু হবে না, একসঙ্গে করবো ভাই। গুটু রসুন ছুলতে বলি, আমি পেঁয়াজটা কেটে দেবো। এখন থেকে শুরু করলে হয়ে যাবে ড্রেস চেঞ্জ করতে করতে, তাই না গাইস বলো?
এই দেখো গাইস, পেঁয়াজ কাটছে, রসুন কাটছে, কত কাজ করছে।
হ্যাঁ গাইস বাবাকে একটু রেস্ট দিয়েছি গাইস, কারণ কি ওর নোকে দেখেছে না কেটে গেছে, ওই কারণে ওকে রেস্ট দিয়েছি, কারণ কি নোখে জ্বালা করবে তাছাড়া পেঁয়াজ রসুন ইয়ে করলে।
হ্যাঁ হুম হুম, নখটা যেহেতু কেটে গেছে, আমাকে রান্না করতে দেবে না গাইস বলেছে আজকে, বলে ও রান্না করে খাওয়াবে আমাকে।
গোটু রসুনটা করে দিচ্ছে, আমি পেঁয়াজটা কেটে দেবো।
আর এই যে আমাকে আলু তরকারি আর ডিম অমলেট দিয়েছে, এই যে ডিম অমলেট।
হ্যাঁ আমি রান্না করে খাওয়াবো তোমাকে।
তুমি খেয়েছো ডিম অমলেট?
হ্যাঁ কেন,
আচ্ছা, আর এই যে মাংস এখন ধোয়া হবে আমাদের, তারপর আমার বর রান্না করবে এই মাংস।
হ্যাঁ একদম।
আর আমাকে আজকে করতেই দেবে না আমার বর, কত ভালো না বলো?
না হাত কেটে গেছে না তোমার?
যেহেতু আমার হাতটা কেটে গেছে কালকে, তাই জন্য করতেই দেবে না।
এই যে গাইস চলছে, শুরু হয়ে গেছে আমাদের রেসিপি বানানো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ একদম। আর আমরা রিং লাইটটা লাগাই নিয়েছি, কারণ অন্ধকার লাগছিল প্রচন্ড বাজে হবে, দেখা যাচ্ছে না কিছু মুখ চোখ।
হ্যাঁ,
আর আজকে আমি করবো গাইস একদম আমার না গাইস ওর নোকে লেগেছে না, ফট করে আবার কোথায় ইয়ে হয়ে যায়, ক্ষতি হয়ে যায়।
আমায় করতে দিল না।
আর এখন সত্যি বলছি খুব চাপে আছি না, মা নেই, এখন যদি ক্ষতি হয় না খুব মানে একটা ইয়ে লাগে। কষানো হচ্ছে এখন মশলা আগে।
হ্যাঁ, আরে বাসন মাজছে। আর আমার যেহেতু হাতটা কেটে গেছে ওই জন্য আজকে আমি কিছু করতে পারছি না, আমার বডি করতে দিচ্ছে না।
না না একদম ঠিক আছে। আরে আমি আছি তো, তুমি চাপ নিচ্ছ কেন বলো ভাই?
আমার বাবা এটা কত ভালো।
হ্যাঁ খালি আমার ঘামটা যেন তোমাকে যদি না পড়ে।
দেখো হাওয়া করে দিচ্ছে ওকে, ঘেমে গেছে না।
হ্যাঁ এই বাবাই আমি করে দিচ্ছিল।
অবশ্য ফার্স্টে আমি করে দিচ্ছিলাম, তারপর ওকে ও যেহেতু নিয়েছিল পরে, তাই ভাবলাম তুই করে দে, তুইও হাওয়া নে, ওকেও হাওয়া করে দে।
হ্যাঁ গাইস প্রচন্ড গরম গাইস, প্রচন্ড গরম, আর আমি ঘামি বেশি বুঝলে।
প্রচন্ড ঘেমে গেছে। হ্যাঁ, আর এই দেখো মাংস হচ্ছে আমাদের। ওয়াও, কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর পারে আমার বাবাইটা।
হ্যাঁ
ওয়াও, কি সুন্দর মাংস হয়েছে গাইস।
খুব কারো একটু জল ছাড়বে তো।
আরে দেখো হাওয়া করে দিচ্ছে।
এই দেখো গাইস, মানে 1 মিনিট গেলাম ছায়া খেয়ে বসে আছে।
এটা গরম না,
তোমাকে কেউ ইয়ে করতে বলেছে, ওই জন্যই আমি যেতে চাইছিলাম না।
ওইটা ইয়ে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সরো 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 সরো, ধরো ধরো এটা ধরো, আমি করে দিচ্ছি তো।
এই দেখো গাইস, এই যে মাংস
হ্যাঁ কত ভালো না গাইস, ও বাবা এটা হাতটা পুড়ে দিল গাইস, কি শয়তান।
পুরাইনি গাইস, এটা একটু গরম ছিল না, তাই না একটু ছ্যাঁকা খেয়েছি।
মানে 1 মিনিট এখানে ছেড়ে দিয়ে তো তুমি দেখবে না ভাই, তুমি দেখবে না, দেখে শুনে করতে হবে রান্না করে না।
হ্যাঁ ঠিক আছে, চলো গাইস একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ এগুলোই তো আমার রাগ লাগে ভাই।
তাছাড়া বকবনি দিবে, একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ রেস্ট করো করে যাও। তো গাইস আমি ঘরে একটু রেস্ট করছিলাম, আর এদিকে হয়ে গেছে। এরা দুজন যে কি করছে, এই দেখো এরা দুজন এখানে বসে আছে, আর আমি ইয়ে মাংসটা কষানোর জন্য, মানে কষানো হয়ে গেছে তখন জলটা দিয়ে আমি বেরিয়েছিলাম, হয়েই আসছে মনে হয়।
সেই গন্ধ বেরোচ্ছে।
গন্ধ ভালো হচ্ছে।
হ্যাঁ
ও গাইস দেখেছো, ঘোলা হয়ে গেল পুরো ক্যামেরা। এই দিকে হয়ে গেছে, আমি করে টোরে চলে গেছিলাম এখান থেকে। এই দেখো কালার দেখেছো, তারা এখন খালি ভাতটা বেড়ে দাও, তুমি নাই বেড়ে দেবো,
সুন্দর। বারো।
ঠিক আছে। খাতে শুরু করে দিচ্ছ বাবা তোমরা। হ্যাঁ এই দেখো guys, কি অবস্থা, ভাত শেষ হয়ে গেল তোমাদের।
হুম।
গুড্ডু তো এখান থেকে উঠেই গেছে গাইস, আরো ভাত নিতে, ভাত শেষ হয়ে গেছে ওর, এত খেয়েছে। আমি তো শুরুই করিনি গাইস, স্টোরেজ ফুল হয়ে গেছিল, কি কষ্ট আমার। মানে 3-4 দিনের উপরে বেশি ভিডিও মানে ছিলই, ডিলিট করতেই ভুলে গেছি মোবাইল থেকে। ব্লগ ব্লগ সব মানে রেকর্ড করা ছিল, রয়ে গেছিল, ফট করে ইয়ে রেকর্ডিং বন্ধ হয়ে গেছে। আমাকে বলছে তাড়াতাড়ি ইয়ে করো।
Wow, leg piece.
হ্যাঁ guys Chicken leg piece, ইস রে সেই টেস্টি তো, ভালো লাগছে।
এই দেখো guys, leg piece.
ঠিক আছে খেয়ে নাও গাইস, চলো খেয়ে নি। ওদের একবার করে হয়ে গেল, আমি ভাতই মাখিনি এখন পর্যন্ত।
A few moments later.
কি গান করছো ভাই?
Pink lips, pink lips, pink lips.
ইস রে Guys দেখেছো কত সুন্দর লাগছে মেয়েটাকে এখন। আর এই যে দেখো ভয় পাত্রা, এটা একটা এখন ঘুমাচ্ছে না ভয়ে, 1টা বাজে গাইস, এখন পর্যন্ত ঘুম নেই। আমাদের খাওয়া দাওয়া হলো সবে। এ দেখো একে দেখে তো বেশি ভয় পাচ্ছে মনে হয়, তাই না?
Wow, yum yum girl.
ইস রে ওকে ওকে। এই দেখো গাইস এর দিকে দেখেছো কি অবস্থা, আবার জামাটা ভিজিয়েছে। মানে সত্যি আমার খুবই রাগ লাগে বাবা এই জিনিসটা, কতবার করে বলেছি এরকম করো না, এরকম করো না।
হুম, এখন আমি কি করবো যদি ভিজে যায়?
কারণ ঠান্ডা লাগবে না, ড্রেসটা চেঞ্জ করে ঘুমাবে, ঠিক আছে?
না, আমার এটাই ভালো লাগে,
না বাবা এরকম করে ঠান্ডা লাগবে তো, কতটা ঠান্ডা ইয়ে আছে বলো তো ঘরটা, প্রচন্ড ঘরটা ঠান্ডা হয়েছে এখন।
আমার শুকাই যায়।
মুখটা মুছে না, মুখটা মুছে না, মুখটা মুছে না বাবাই।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, মুছে নাও।
পেটু ব্যথা করছে।
আর গাইস আজকের জন্য আর কন্টিনিউ করছি না, ঠিক আছে? কারণ কি অনেক রাত হয়ে গেছে এখন, একটা থেকে তো 1:30 বেজে গেল মনে হয় এখন। হ্যাঁ কত ভালো। তো গাইস যাই হোক, আজকে ভিডিও এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে, তখন bye, Good night.
Good night.
কি বলছো? না না বলো বলো, কি বলছো?
তুমি আমাকে বকুনি দিচ্ছ তো আমি সবাইকে বলে দিব।
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ শয়তান মেয়ে।
বললাম না।